এটা ভাষার মাস, এই ভাষার মাসে আমি শুরু করছি ভাষা আন্দোলনের শহীদদের এবং এই একাত্তর সালের শহীদদের এবং এই আগস্টের যে শহীদ তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আমাদের সভাপতি সাহেব এবং আমাদের একজন প্রখ্যাত রাজনীতিবিদ জনাব ফুয়াদ ভাই, উনি আমাদের এখানে আছেন। অ্যাকচুয়ালি আমি তো কোনো সময় এখানে আসিনি, আমি থাকি আসলে বিদেশে। আমি চল্লিশ বছর মিডল ইস্টে কাজ করছি, আমি একজন ইঞ্জিনিয়ার, আমি এখন রিটায়ার্ড। তো আমি এখানে দেখলাম যে ফুয়াদ ভাই, তারপরে আপনার ওই নুরু ভাই, ওনারা আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই বিনিয়োগকারীদের সাথে আছেন। হ্যাটস অফ টু ফুয়াদ ভাই, hats off, thank you very much. আপনারা ইন্সপায়ার করেন আমাদেরকে, এটা ভেরি গুড। আমার, আপনি বিশ্বাস করবেন, আমার ফোরটি ইয়ার্সের যে সঞ্চয় তার সিংহভাগ আমি এই মার্কেটে মানে বিনিয়োগ করেছি। এর কি কারণ? আমরা যখন রেমিটেন্স পাঠাই, অনেক টাকা আমরা রেমিটেন্স পাঠাই বাইরে থেকে, সেই রেমিটেন্স তো আছেই, প্লাস আমাদের সেভিংস আছে। আমি নিজে আমার অনেক টাকা, এটা আর আপনি আপনি বললে আপনারা বিশ্বাস করবেন না, সেই টাকাগুলো বিনিয়োগ অ্যাবাউট ফোরটি পার্সেন্ট টাকা আমার এখন নাই। আমি নিজে বিনিয়োগ করেছি এবং আমার অনেক বন্ধু বান্ধব ইঞ্জিনিয়ার যারা মিডল ইস্টে আছেন এখন এবং বিভিন্ন ধরনের আমেরিকা বা ইউরোপে, অস্ট্রেলিয়াতে আছেন, তাদেরকেও আমি ইন্সপায়ার করেছি যে দেশে আপনারা টাকা খাটান, আপনারা কেন ব্যাংকে রাখছেন? তারাও বিনিয়োগ করেছে। আর ডেইলি আমার কথা শুনতে হয় তাদের কথা, যে ভাই আপনার কথা তো বিনিয়োগ করলাম, কি অবস্থা হলো। এনিওয়ে, আমাদের দুঃখ এটাই। আমি পৃথিবীর বিভিন্ন দেশে আমি গেছি, আমি মিডল ইস্টে প্রায় পাঁচ ছটা দেশে কাজ করছি। আমি কোনোদিন শুনি নাই যে বিনিয়োগকারীরা এই তাদের ইয়ে, বিনিয়োগের জন্য, বিনিয়োগের সুবিধার জন্য তারা আন্দোলন করবে। বিনিয়োগকারীরা কেন আন্দোলন করবে? We are the we are the parts and parcel of this country. আমরা দেশে টাকা বিনিয়োগ করতেছি, ক্যাপিটাল মার্কেটে আমাদের বিরাট অবদান, সেগুলো কেন আমরা আন্দোলন করবো? আমার এটা মাথায় ঢোকে না। এই কথাটা কেন কেউ কারো মাথায় ঢোকে না? এই সরকার, এই সরকারের কথা আমি বলতেছি না, গত সরকার বলেন আর যেই সরকারই বলেন, তাই সবাই তাই করবে। এই ক্যাপিটাল মার্কেটকে কোনোদিন কেউ মানে মানে প্রেফারেন্স দেয় না, ওই মানি মার্কেট নিয়ে আসে। মানি মার্কেটকে প্রেফারেন্স দিচ্ছে, ক্যাপিটাল মার্কেটকে প্রেফারেন্স দিচ্ছে না। তাদের বোঝা উচিত যে capital market and money market is complementary to each other, এরা কন্ট্রাডিক্টরি না। এই দুইটা মার্কেটকে সুন্দরভাবে তুলে দিতে হবে, নাহলে এই এই আমাদের এই প্রবলেম কোনোদিন সলভ হবে না। আমি একটা আপনাদের কাছে একটা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি।